অভয়ের মা শ্রদ্ধাকে পাঠিয়ে দিল বাপের বাড়ি, অন্যদিকে অভয়ের জন্য নতুন বউ আনলো অভয়ের মা। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Bhagya Rekha সিরিয়ালের আগামী পর্বের আপডেট নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আগামী পর্বে আপনারা দেখতে পারবেন যে এত টাকা বাড়ি ভাড়া দিতে হবে, দু মিনিটের জন্য কোথাও টিকতে পারে না। তখনই পায়েল এসে ওর মাকে বলে, তুমি যদি টেরাভাবে ভাবো তাহলে তোমার মুখও টেরা হয়ে যাবে। পায়েলের মা একথা বলে। তারপর দেখা যায় যে সে বলতে থাকে, শ্রদ্ধার পাস দেয়। পায়েলের শ্রদ্ধার পাস খুলে দেখে এতে অনেক টাকা রয়েছে। অন্যদিকে শ্রদ্ধা দেখে পড়ে যাওয়ার কারণে ফল আর মিষ্টি নষ্ট হয়ে যায়। তারপর দেখা যায় যে শ্রদ্ধা বলে, আবার আমাকে নতুন করে সব জিনিসপত্র কিনতে হবে। এদিকে পায়েল ওর মাকে বলে, মা এই জন্যই দেখো এত টাকা রয়েছে, এখনই টাকা দিয়ে তুমি নিজের ভাড়া মিটিয়ে নাও। আর দেখা যায় যে শ্রদ্ধার সাথে পায়েল যখন ধাক্কা খাচ্ছিল তখনই পায়েল শ্রদ্ধার ব্যাগ, শ্রদ্ধার পার্সটা চুরি করে নিয়ে যায়। অন্যদিকে শ্রদ্ধা দেখে পার্স কেউ চুরি করে নিয়েছে। শ্রদ্ধা তো আশেপাশে ওর পার্স দেখতে থাকে, তবে ওর পার্স খুঁজে পায় না। তখনই শ্রদ্ধা ওকে বলে, মেয়েটাকে আমার পার্স চুরি করে নিয়ে চলে যায়নি তো? শ্রদ্ধা দেখে পায়েল অটো করে চলে যাচ্ছে, তখনই শ্রদ্ধা পায়েলকে আটকানোর চেষ্টা করে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও।